কোনো চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়নি বিএনপি নেতারা দিকে হর বলে যাচ্ছে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে বিএনপি নেতারা তো শিক্ষিত ফখর ইসলাম আলমগীর সাহেব নাকি ঢাকা কলেজে পড়াতেন ময় খান তিনিও শিক্ষিত আরো বেশ কয়েকজন শিক্ষিত মানুষ এখন অশিক্ষিতের মতো কেন কথা বলছেন সেটি আমার বোধগম্য নয় চুক্তি আর সমচা সরকার মধ্যে কেন পার্থক্য বুঝতে পারছেন না সেটি আমার বোধগম্পনা হয় এবং সমস্ত সমঝোতা স্বারো দেশের স্বার্থেই করা হয়েছে আমরা কানেক্টিভিটি বাড়াতে চাচ্ছি কানেকটিভিটি বাড়ানোর জন্য আপনারা জানেন ইতিমধ্যেই ঢাকা কলকাতা ট্রেন চালু হয়েছে ইতিমধ্যেই খুলনা কলকাতা ট্রেন চালু হয়েছে এবং দিনাজপুর শিলিগুড়ি সেটি ঢাকা থেকেই যায় শিলিগুড়ি ট্রেন চালু হয়েছে আখাউড়া দিয়ে ট্রেন চালু হওয়ার সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে তো আমরা ভারতের ভূমির উপর দিয়ে নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি করার চুক্তি স্বাক্ষর করেছি ভুটানের সাথেও আলাপ আলোচনা চলছে সেই কানেকটিভিটিকে আমরা আরো বাড়াতে চাই এবং সেই কানেকটিভিটির সাথে আমরা নেপাল এবং ভুটানকেও যুক্ত করতে চাই এটি এই অঞ্চলের মানুষের উন্নয়নের স্বার্থে অর্থনৈতিক সমৃদ্ধির স্বার্থেই আমরা এটি করতে চাই কিন্তু বিএনপি সেটি নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে